सलमा सितारों वाले शगनां दी शुभ आए रे, बन्नों से बनने की मिलने की सूरत लाए रे।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমি সাদিয়া, চলে আসলাম আপনাদের মাঝে একটা ওয়েডিং ব্লগ নিয়ে। আজকে বিয়ের ব্লগটা হচ্ছে আমার প্রতিবেশী রিলেটিভসের। যেহেতু বিয়েতে যাব, তাই সকাল সকাল উঠে আমি আমার ড্রেসটাও বের করে নিলাম। আর এটা হচ্ছে আজকের আমার আউটফিট। তো আজকে রেডি হতে হতে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই তো আর কি, আম্মুর ড্রেসও সব ইস্তারি করা শেষ। তারপর আমারটাও করে নিলাম। তারপর মেকআপ টেকআপ করে এটা আমার হচ্ছে ফাইনাল লুক। তারপর আমরা তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম, যেহেতু আমাদের রিলেটিভসের বিয়েটা আমাদের বাড়ির কাছেই ছিল। তারপর আমরা অনেক লেট করে ফেলেছি বের হতে। তো এই তো দেখেন চলে আসলাম, যেহেতু আমাদের বাড়ির কাছেই ছিল বিয়েটা। আমরা গিয়ে দেখলাম যে একটা জায়গাও ফুল নেই, মানুষজন খাওয়া দাওয়া করতেছিল। তাই আমরা ঘুরে গিয়ে দেখলাম যে বউ নিচে নামছে কিনা। তো দেখলাম যে না, বউ এখানে এখনো আনিনি, বউ হতো উপরে। তারপর হঠাৎ করে দেখলাম সিয়ামও চলে আসছে। তো আমরা ওই দিক থেকে চলে আসছি, যেহেতু মানুষজন খাওয়া দাওয়া করতেছে, তাই আর ওখানে আমরা দাঁড়াইনি। মানুষজন উঠলে পরে আমরা যাব। তো এখানে দেখি আমার আন্টিও আসছে। আসলে বিয়ে বাড়িতে এমনও কিছু মানুষ থাকে যে বউ ছাড়া অন্য অন্য মানুষ বউ সেজে আসে। এরকম কেন করে মানুষ আমি বুঝি না। যাই হোক, তো আশেপাশে অনেক মানুষই দেখছিলাম যে আরও এরকম কেউ করছে কিনা। তারপর দেখি যে না, তারপর আমরা চলে গেলাম খেতে। অনেক বড় আয়োজন ছিল, তাই অনেক বেশি মানুষও ছিল, কারণ উনি যে রিলেটিভ যে আমাদের বললাম, সে হচ্ছে এলাকার একজন সম্মানিত ব্যক্তি, তার জন্য ওনার ছোট মেয়েরই আজকে বিয়ে, আর কোনো ভাই বোন নেই, লাস্ট বিয়ে এটা। তারপর আমরা খেতে বসে গেলাম। আম্মু ওখানে খাবার দাবার সার্ভ করে দিচ্ছিল। শীতের দিন থাকার পরও অনেক বেশি গরম লাগছিল, দেখেন ঘেমে গেছি আমি। তো এখানে আমার আন্টিও ছিল, মানে সাথে দাঁড়িয়ে ছিল আমাদের। আন্টিরা আগেই খেয়ে ফেলছে আমাদের রেখে। সিয়ামও আমাদের সাথে খেতে বসলো, কারণ মাহিমের জন্য সিয়াম অপেক্ষা করছিল, তাই দুইজন এখন একসাথে খেতে বসছে। তো আমিও খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। এখানে আমি খাসির মাংস নিয়েছি, আর এখানে আমাদের খালাও আমাদের সাথে আসছিল খাওয়া দাওয়া করতে। তো এখানে খাসির মাংসটা অনেক বেশি মজা ছিল। এই দেখেন একটা টিও পেয়ে গেছি। তারপর আর কি আমার ভাবি চলে আসছিল, তো ভাবির সাথে একটু কথা বলে আবার খাওয়া দাওয়া স্টার্ট করলাম। জর্দাটা একদম বাজে ছিল। তারপর লাস্টে দই দিয়ে আমি আমার খাওয়াটা শেষ করি। তারপর চলে গেলাম হাত ধুইতে। হাত ধুয়ে এসে দেখলাম আম্মু টাকা দিচ্ছে। আর এখানে সিয়াম নাচতেছে, ও বলতেছে যে ওরা 10,000 টাকা দিয়েছে নাকি। যাই হোক, এটা সঠিক নাকি জানি না। তারপর চলে আসলাম হচ্ছে বউ দেখতে, যেটা আর কি স্পেশাল। তো এই তো বউ বসেছিল এখানে। ওকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। ওকে ছোটবেলা থেকে আমি দেখে এসেছি, এবং কি ওর বড় বোনের বিয়েও আমি অনেক ছোটবেলায় খেয়েছি। তো এখানে চলে আসলাম ওকে দেখে একটু ছবি টবি তুলতে। একদম জায়গা ছিল না ছবি তোলার, তাই আমি চুপচাপ গিয়ে আম্মুদের সাথে বসেছিলাম। এই তো। তো ইনি হলেন নুরু আঙ্কেল, ওনার মেয়েরই আজকে বিয়ে, ওনার দুইটা মেয়েই, তো এটাই লাস্ট মেয়ের বিয়ে। তো দেখতে দেখতে জামাইও চলে আসছিল অনেকক্ষণ পরে। এই তো দেখেন, আমি একটু ঝুম করে দেখাচ্ছি, কারণ এত ভিড়ের মধ্যে আমার যাওয়ার কোনো ইচ্ছাও ছিল না। তো এই হচ্ছে জামাই। তো জামাইদের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। মাশাআল্লাহ জামাই তো ভালোই, সৌদি আরবে থাকে। তো শুনছি যে আপুকেও নাকি সৌদি আরবে নিয়ে যাবে, যাক ভালোই হবে। তো এই তো দেখেন জামাই আসার পর আর কি ফটোশুট করানো হচ্ছে। জামাই আসছে বলে কথা, আর মুরগি দেখতে আসবেন এটা কি কখনো হয় নাকি? তো যাই হোক, মুরগিও দেখে চলে গেল জামাইকে। তো এখানে ফটোশুট করছিল জামাই। তো আমি আর থেকে কি করবো, তাই আমি আম্মুদের কাছে এসে আবার চুপচাপ বসে রইলাম। দেখি সিয়াম ফুচকা নিয়ে আসছে আমার জন্য, বাট আমার পেট একদম ফুল ছিল তাই আমি খাইনি। তো ওইখানে দেখলাম জামাইয়ের জন্য খাবার রেডি করছে, মানে খাবারটা সাজানো হচ্ছে। তারপর আমি একটু গিয়ে কাছ থেকে দেখলাম, এই তো খাসির মাথাটা দেখে যেন কেমন লাগলো আমার। যাই হোক আর কি, এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। তো এটা দেখে আবারও চলে আসলাম, আন্টির সাথে গল্প করছিলাম বসে বসে। কিছুক্ষণ পর জামাইকে নিয়ে বসাইলো খাওয়াইতে, তো সেটাই আমি দেখতে যাচ্ছিলাম। ভাই সব জায়গায় দেখি যে মানুষ একদম ঘেরাও করে ধরে, একটুও ফাঁকা জায়গা পাই না। তারপর অনেক কষ্ট মষ্ট করে এই ভিডিওটা করছি। তো এই তো আমার ভাবিরা তো একদম সেই হাত ধোয়ানোর জন্য বসে গেছে। বিয়ে মানে অন্যরকম একটা মজা, এই যে হাত ধোয়ানো, তারপর আরও কত কিছু। তো ভিডিওটা দেখতে থাকেন, একটু লং হয়ে গিয়েছে যেহেতু বিয়ের ভিডিও, তো সব কিছু রাখার চেষ্টা করেছি ভিডিওতে, তো একটু ভিডিওটা লং হয়ে গিয়েছে, দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। তো এই তো জামাইয়ের হাত ধোয়া শেষ, এখন সে খাবে। তো এই তো খাসিটাকে আনবক্সিং করে খাওয়ানো হচ্ছে। তো এই তো একটু ছিঁড়ে ছিঁড়ে জামাইকে খাইয়ে দিচ্ছিল মানুষজন। তারপর আমি আবার চলে আসলাম যে জামাই নাকি গহনা নিয়ে এসছে, সেই গহনা বউকে পরানো হয়েছে, তো সেটাই আর কি দেখতে যাচ্ছিলাম উপরে। তো এই তো চলে আসলাম, তো দেখলাম গহনা পরে টোরে একদম ফটোশ্যুট করা স্টার্ট করে দিয়েছে বউ। তো এই তো আমি আবারও হালকা পাতলা একটু দেখে আবার চলে আসছিলাম নিচে। নিচে এসে দেখি আমাকে বড় ভাবি একটা আইসক্রিম দিছে। তো এই তো আইসক্রিমটা খেয়ে আবার চলে গেলাম আম্মুর সাথে। আম্মু আর কি এতক্ষণ বসেছিল। তো আম্মু এখন বললো যে একটু গিয়ে দেখে আসবে জামাই কেমন খাওয়া দাওয়া করছে বা জামাইয়ের কেমন খাওয়া দাওয়া হচ্ছে। তো এই তো আম্মু চলে আসলো। আর এখানে তো অর্ধেক খাওয়া দাওয়া মানুষের শেষও। এখানে জামাই বসে বসে খাচ্ছিল, কিন্তু বউ কখন খাইছে এটা আমি জানিই না। তো এই তো বউকে নিচে নামানো হয়েছে স্টেজে বসানোর জন্য। এখন হচ্ছে জামাইয়েরও খাওয়া দাওয়া শেষ। তো ওনাদের দুজনকে মানে জামাই আর বউকে মানে পর্দার আড়ালে রাখা হবে। এই তো জামাই এই পাশে ছিল আর বউ তো স্টেজেই ছিল। তো এই তো জামাই এখানে বসেছিল। তো এই যে এখন মালা টালা নিয়ে আসা হচ্ছিল। তো জামাইকে ওই পাশে বিয়ে পড়ানো হচ্ছিল, আর আমি তো মেয়ে মানুষ, তাই আমি বউয়ের এখানে চলে আসলাম। তো এখানে দেখলাম যে তার উকিল বাপ তাকে টাকা সাজছিল, বাট সে কেন যে নিতেছিল না আমি বুঝতেছিলাম না। বউ বলতেছিল যে তার বাবা আর বড় বোনকে সে স্টেজে চায়, মানে স্টেজে ডাকতে বলতেছে। তো আঙ্কেলও সে ডাকতে গেল। তো একটু পরেই তার বড় বোনও চলে আসবে, তারপর আর কি তার বিয়েটা আর কি সম্পন্ন হবে। তো এই তো।
আচ্ছা, আবার সবাই শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বস্তিহাটা নিবাসী মোহাম্মদ ইসরাফিল মিয়ার কনিষ্ঠ পুত্র মোহাম্মদ রবিন হোসেনের নিকট 20 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আপনি নলদারি গ্রাম নিবাসী মোহাম্মদ নুরুল হকের কনিষ্ঠা কন্যা মোসাম্মদ সুমনা হক সুমার সাথে পবিত্র বিবাহের এজিন আনিয়াছি। যদি আপনি রাজি থাকেন বলেন আলহামদুলিল্লাহ কবুল। বাবা বলে দেন। আরেক বাবা কিছু দেন, আরেক বাবা কিছু দেন, বাবা কিছু দেন। ভালো ভালো তুমি না নিলে পোলারে দিয়ে দেন।
বলো, বলো, বলো। আলহামদুলিল্লাহ, কবুল। বলো, বলো। আলহামদুলিল্লাহ, সবাই শুনছেন আপনারা? ঠিক আছে, চলেন। ঠিক আছে, চলেন।
তো এই তো আলহামদুলিল্লাহ কবুল বলে ফেললো। তারপর আমি আমার আম্মুকেও ডাক দিলাম ভালো মতো সামনে গিয়ে দেখার জন্য। তো সবাই আর কি দোয়াও ধরছিল, তো দোয়া টোয়া পরে আর কি এখন জামাইকে স্টেজে আনছিল সবাই। দীর্ঘ অপেক্ষার পর জামাই আর বউ একসাথে হইলো, মানে অনেকক্ষণ অপেক্ষা করার পর এই মোমেন্টটা আসলে অনেক হ্যাপির, মানে এটা একটু পরে বুঝতে পারবেন। এই তো দেখতেছেন যে আপু অনেক লজ্জা পাইতেছিল, আর বউ হচ্ছে সম্পর্কে আমার আপুই হয়, তাই আমি আপুই বলতেছি। তো এই তো আর কি অনেক লজ্জা পাচ্ছিল আপু। যেহেতু বিয়ে পড়ানো শেষ, তাই সবাইকে মিষ্টি মুখ করাচ্ছিল। তো আমি অপেক্ষা করছিলাম একটা কালো মিষ্টির জন্য, কারণ কালো মিষ্টি আমার অনেক ফেভারিট। তো এই দেখেন একটা কালো মিষ্টি পেয়েও গেলাম। তো এখানে দেখলাম একটা মহিলা এতগুলো মিষ্টি নিছে আর সবার থেকে এভাবে লুকাইতেছিল, আমি তো ভিডিও করে নিছি। আমরা তো মিষ্টি মুখ করলামই, বাকি ছিল জামাই আর বউ। তো এখন জামাই আর বউকে মিষ্টি মুখ করানো হবে। এই যে দেখেন জামাই এখন মিষ্টি সাধবে, কিন্তু নিবেই না আপু, এত পরিমাণ লজ্জা পাচ্ছিল। তো অনেক কিছুই হয়তো বলতেছিল, আমি অতদূর তো আর শুনতে পারছিলাম না, কি যেন একটা বলতেছিল জামাই বলে বুঝাইতেছিল মেবি। তো এই তো আর কি জোর করছিল অনেক, তারপরও নিচ্ছিল না। তো জোর করে গিয়ে আমার ভাবি আর কি দিছে। কেউ কি খেয়াল করছেন জামাই কিন্তু দুই হাতে দুইটা ঘড়ি পরছে, হয়তো এটা গিফটের ঘড়ি, কিন্তু দুই হাতে দুই ঘড়ি পরাতে কেমন যেন এটা লাগতেছিল। তো যাই হোক, এখন আর কি আপু মিষ্টি খাইয়ে দিবে। আপু তো ঠিকঠাক মতো তাকাচ্ছিলই না, জাস্ট ছবি তোলার জন্য মিষ্টিটা একটু মুখে ছোঁয়াইছে। তো এখন আর কি মালা বদলের পালা। তো এই সিনটাতেও মানে একটু ও মানে এত অপেক্ষা করে করে সব কিছু করছিল। তো ওই তো আর কি মালা পরিয়ে দিল জামাই, তো বউও পরাই দিল। এদিকে মালা বদল শেষ, ওইদিকে সবাই বোম ফাটাচ্ছিল, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছিল না। তো সবাই স্টেজ থেকে নেমে যাওয়ার পর আমি একটু ছবি টবি তুললাম, অনেক কষ্ট করে দুই একটা ছবি তুলতে পারছি। তো এখন হচ্ছে বিদায়ের পালা। তো জামাই এখন বউকে নিয়ে চলে যাবে, আর ওনারা একদম ডাইরেক্ট চলে যাবে হচ্ছে কিশোরগঞ্জ, অনেক দূর যাবে। তারপর আর এই সিনটার কথা কি বলবো, এই সিনটাতে কান্নাকাটি লেগে যায়, এটাই স্বাভাবিক। অনেকে ইমোশনাল হয়ে যায় অনেক বেশি। তো আর কি বাবা আর বোন মিলে বোঝাচ্ছিল। এই তো এটা হচ্ছে বাবা, দেখতেই পাচ্ছেন। গাড়িতে যখন জামাই আসছিল তখন গাড়িটা সাজানো ছিল, এখন যেহেতু এত দূর যাবে আর সন্ধ্যাও হয়ে গিয়েছে, তাই গাড়ির ফুল টুল ছিঁড়ে ফেলছে যেন রাস্তায় কোনো ছিনতাইকারী না পড়ে এর জন্য। তো এই দেখেন কত মানুষ, আর এত মানুষের ভিড়ে আমার আম্মু এক চিপা থেকে দেখছিল সবকিছু। তো এই তো গাড়িটাও ছেড়ে দিল, আর আজকের মতো এই বাড়ির বিয়ে শেষ, ছোট মেয়ের বিয়ে শেষ হয়ে গেল। তো এখন গাড়িটাও চলে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ওই নতুন দম্পতির জন্য দোয়া করবেন। Thanks for watching.